এই হাদিস শোনার পরে কোনো মদখোর কি মদ খেতে পারে? একটু জোরে বলেন, মদ খেতে পারে? কিন্তু আলী হোসাইন ফারুকীর ওয়াজের রেজাল্ট কি হলো? মদের দোকান ছিল 1 মাইল দূরে, আমি ওয়াজ করলাম 15 বছর। পুলিশের দাবড় খেয়ে মদের দোকান ভেঙে তছনছ হয়ে গেল। আবার 1 মাস পরে মদের দোকান দিল হালসা রেল মসজিদের সামনে একটা ক্যাফিন, ক্যাফিনের পারে বাঁশবাগান, কলাবাগান, কলাবাগানের মধ্যে যুব সমাজ দিল মদের দোকান। দোকান ছিল 1 মাইল দূরে। আলী হোসাইন ফারুকী কোরআন আর হাদিসের সনদের বহর দিয়ে 1 নয় 2 নয় বিরতিহীন 15 বছর বয়ান করার পরে রেজাল্ট কি হলো? টুকটাক করে মদের দোকান মসজিদের সামনে। এখন আপনারা বলেন, আমার ওয়াজের রেজাল্ট জিরো না হিরো? একটু জোরে বলেন। এর থেকে জিরো আর হয় বলে আমার জানা নাই। আপনারা কি বলেন? কুষ্টিয়ার সাবেক পুলিশ সুপার মোজাম্মেল হক, আমার ভাই কোথায় আছে আমি জানি না। পুলিশের মধ্যে যে সবাই খারাপ ভালো সব জায়গায় আছে, আছে না নাই? মোজাম্মেল সাহেব উনি ভালো মানুষ ছিলেন, আল্লাহ পাক যেখানেই তাকে রাখেন আল্লাহ যেন তাকে ভালো রাখেন, সুস্থ রাখেন, বলেন আমিন। হঠাৎ করে একটা অপারেশন করতে গিয়ে হালসা বাজারে উনি নামাজ আদায় করলেন। আমি সময়কে গনিমত মনে করেন মাদকের উপরে আমি একটা খুতবা তৈরি করলাম। আধা ঘন্টা কড়া বক্তব্য দেওয়ার পরে পুলিশ সুপার বলতেছেন, ইমাম সাহেব প্লিজ কাম টু পয়েন্ট, আমাকে 2টা মিনিট কথা বলার সুযোগ করে দেন। আমি বললাম, জনাব 2টা মিনিট নয়, মসজিদের মুসল্লি গ্রামদের পক্ষ থেকে আপনাকে 10 মিনিট আমি কথা বলার সুযোগ করে দিলাম। কয় মিনিট? 10 মিনিট। কুষ্টিয়ার সাবেক পুলিশ সুপার মোজাম্মেল হক নির্দেশ করলেন, হালসা ক্যাম্পের ইনচার্জ জামাল উদ্দিন দারোগা, আমি কুষ্টিয়ার পুলিশ সুপার মোজাম্মেল হক নির্দেশ করতেছি, আধা ঘন্টার ভিতরে হালসা বাজার আমি কোনো মদের দোকান দেখতে চাই না। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এই পুলিশ সুপারের 10 মিনিটের বক্তৃতায় রেজাল্ট কি হলো? হালসা বাজারে ওপেনলি মদের দোকান 3 বছর দিতে কেউ সাহস পায় নাই। সুবহানাল্লাহ বলবেন না? কয় বছর? 3 বছর। আলী হোসাইন ফারুকী ওয়াজ করলেন 15 বছর। রেজাল্ট কি হলো? মদের দোকান ছিল 1 মাইল দূরে, টুকটাক করে অ্যাডভান্স হয়ে হাজির হলো মসজিদের পাশে। তাহলে বোঝা যায় শুধু ওয়াজ আর জিকির আর নাসবি দিয়ে তাসবি দিয়ে খতমে সাবিখানা পড়েই এই জাতির ভাগ্য পরিবর্তন করা যাবে না, সমাজ পরিবর্তন করা যাবে না। এই জন্য মিটনের ভাইরা, এলাকাবাসীকে আমি বুক ভরা ভালোবাসা দিয়ে বলতে চাই, 53 বছর স্বাধীন অনেক কিছু আপনারা দেখেছেন। এদেশে যদি চোর, বদমাইশ, গুন্ডা, টেন্ডারবাজ বন্ধ দেখতে চান, সব কিছু দেখে শেষ। আগামী দিন পার্লামেন্ট, কোরআনের পার্লামেন্ট, কথা ঠিক কিনা?
এই কোরআন দিয়ে যদি আমরা সমাজ রাষ্ট্র নিয়ন্ত্রণ করতে পারি, ঠেলার নাম বাপজান। কথা ঠিক কি না? আফগানিস্তান 100 বছর যুদ্ধ করার পরে সবেমাত্র 3 বছর ক্ষমতায়, গোয়েন্দা রিপোর্ট পেশ করেছেন। আজ আফগানিস্তানের তালেবানরা কোরআনের শাসন কায়েম করার কারণে তাদের ডলারের দাম এমনভাবে বাড়তেছে, আমেরিকা পর্যন্ত হার মেনে যাচ্ছে। তাদের মালটা, তাদের পানি, তাদের যা কিছু আমার ভাইয়ের উৎপাদন, সব কিছু বরকত দিয়ে ভরপুর করেছেন কে? আপনি লক্ষ্য করেন না, এই পাতাকপি আজ বাজারে 2 টাকা 5 টাকা করে নিতে চায় না, অথচ 3 মাস 4 মাস আগে 100 টাকাও পাওয়া যায় না। আল্লাহ যদি বরকত দিয়ে দেয়, আল্লাহ যদি সাকিনা নাজিল করে, রহমত নাজিল করে, যেই জমিনে ধান হয় 5 মণ, ওই জমিনে 50 মণ ধান দেওয়ার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? এই জন্য সম্মানিত এলাকাবাসী, আগামী দিন আমাদের নাক কান খোলা রেখে অনেক লোক আপনাদের অনেক কিছু বোঝাবে। এই জন্য কোরআনের সমাজ হোক, কোরআনের রাষ্ট্র হোক, কোরআন সবার উঠতে উঠুক, কোরআন অনুযায়ী ব্যক্তি, সমাজ, রাষ্ট্র আমরা করতে চাই। কে কে রাজি আছেন একটু হাত তুলে আমাকে দেখান। নারায়ে তাকবীর। আল্লাহ পাক কবুল করুক, সকলে বলেন আমিন। একটু জিকির করেন, লা ইলাহা। একটা তকবীর না, ব্যাপারটা কি তোমরা? সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমি বলেছিলাম যারা কোরআন শেখে, কোরআন অনুযায়ী ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র গড়ার চেষ্টা করে, রসুলুল্লাহ বলেছেন তাদের দৃষ্টান্ত হলো কমলা লেবুর মতো, তার ঘ্রাণও আছে, তার স্বাদও আছে। কথা ঠিক কিনা ভাই? নাম্বার 2, আমার ভাইরা, ওই মুনাফিকের দৃষ্টান্ত হলো খেজুরের মতো, যারা কোরআন তেলাওয়াত করে কিন্তু মুনাফিক হওয়ার কারণে, আমার ভাইরা, মুনাফিক হওয়ার কারণে ইমানের স্বাদ তো সে গ্রহণ করে নাই। ওর দৃষ্টান্ত হলো খেজুরের মতো। আমার ভাইরা, কোরআন পড়ার কারণে খেজুরের মধ্যে শক্তি আছে, আছে না নাই? আমার রসুলের জীবনে সব থেকে দামি খাবার, সব থেকে প্রিয় খাবার ছিল খেজুর। আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম যেই গাছের উপর দাঁড়িয়ে, উস্তুনি হান্নানা, খেজুর গাছের উপরে আমার রসুল দাঁড়িয়ে খুতবা দিয়েছিলেন।
এই জন্য যেই মুনাফিক, ও মুনাফিক হওয়ার কারণে ওর দৃষ্টান্ত হলো আমার ভাইরা খেজুরের মতো। খেজুর যদিও সুস্বাদু হয়, মিষ্টি হয়, কিন্তু তার কোনো ঘেরান নাই। নাম্বার 3, আমার ভাইরা ওই মুনাফিক, যেই মুনাফিক আমার ভাইরা কোরআন পড়ে না, কোরআন না থাকার কারণে তার দৃষ্টান্ত হলো মাখান ফলের মতো। কোরআন না জানার কারণে উপরে যতই ফিটফাট, ওর ভিতরে সদরঘাট। এই জন্য কোরআন অনুযায়ী ব্যক্তি, পরিবার, সমাজ রাষ্ট্র গড়ার জন্য যদি আমরা চেষ্টা করি, ইহকালীন এবং পরকালীন শান্তি এবং মর্যাদা দান করবেন কে? এই জন্য আমরা যতদিন বেঁচে থাকি কোরআনের পক্ষে থাকতে রাজি আছি ভাই? একটু জোরে বলেন, রাজি আছি? ন্যূনতম আপনারা এই কোরআনের প্রতিষ্ঠান করেছেন, আমি বিশ্বাস করি। বাইতুল আলফালা হাফেজি মাদ্রাসা, আমার মামা মাঝে মধ্যে ব্রিফিং করেন, ছাত্রদের এই সুন্দর সুললিত কণ্ঠে গজল, তাদের তেলাওয়াত, তাদের আচরণ সারা কুষ্টিয়াবাসী মুগ্ধ হয়েছে। এই জন্য আপনারা কোরআন না পড়তে পারলেও এই দিনের যে মশাল জ্বালিয়েছেন, আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী একটি গ্রাম কুন্টিয়াচর, ওখানে সুন্নি বলে দাবি করে নামে এই যে মাইক, এই মাইক যদি মাইকের কাজ হলো, আসল কাজ হলো কথা সার্ভিস দেওয়া। এখন আপনি স্বর্ণ দিয়ে তৈরি করছেন, ও ছাতা দিয়ে যদি কথা না বলতে পারে তাহলে ও সোনা দিয়ে কোনো লাভ আছে? এর কাজ হলো কথা সার্ভিস দেওয়া। তো রসুল মাটির না নূর ওটা বিষয় না, তার আদর্শ গ্রহণ করা এইটাই হলো আসল কথা। কথা ঠিক কিনা? ওদের সঙ্গে আমাদের একটা বিতর্ক হয়েছিল। মরহুম শফি রহিমাহুল্লাহ উনি বলেছিলেন, এ এলাকাবাসী কুষ্টিয়ার আলেমরা বছরের পর বছর বাহাস করে, মুবাহাসা করে, বিতর্ক করে কোনো ফায়দা নাই, একটা মাদ্রাসা তোমরা করো। দিনের মশাল জ্বালিয়ে দিলাম। কুষ্টিয়া জেলার মধ্যে সব থেকে নাড়ার ফকির, বড় বড় গোপালা, আমার ভাইরা চারা কাটে না, গোপ কাটে না, সব থেকে মানে দুর্গন্ধ এলাকা ছিল আইলচারা ইউনিয়ন। সেই আইলচারা ইউনিয়নের মশাল জ্বালানোর কারণেই, মাদ্রাসা তৈরি হওয়ার কারণেই আজকে আমার আইলচারা ইউনিয়নে ম্যাক্সিমাম 100-র উপরে আলেম, হাফেজ, মুফতি হিসাবে আজকে সাব্যস্ত। ওই আলেম, ওই মাদ্রাসা যদি না হতো, এই সুযোগটা কিন্তু আমরা পেতাম না। কথা ঠিক কি না? এই জন্য আমরা যতদিন বেঁচে থাকি, যতদিন বেঁচে থাকি, আমাদের প্রাণের ভিতরে শ্বাস প্রশ্বাস, 12 আউলিয়া হোক আর 13 আউলিয়া হোক আর যত গোত্রই হোক, দলমত নির্বিশেষে এই।